আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকালকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, napa extend খাবেন সাবধান, আগে জেনে নিন এই ওষুধটি কী কী রোগের ক্ষেত্রে কাজ করে, এর মাত্রা ও সেবনবিধি কী, প্রতিনির্দেশনা কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, কী কী সতর্কতা আছে, এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি সায়েদুর রহমান ফার্মাসিস্ট, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, napa extend জ্বর, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় এটি অত্যন্ত কার্যকর। প্রিয় ভিউয়ার্স, napa extend এর জেনারিক হচ্ছে প্যারাসিটামল 665 mg, আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, প্রতি পাতা ওষুধের বাজারে খুচরা মূল্য হচ্ছে 24 টাকা। এর মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পরপর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট খেতে পারবেন। শিশু 6 থেকে 12 বছর অর্ধেক ট্যাবলেট হতে একটি ট্যাবলেট 3 থেকে 4 বার দিনে খেতে পারবেন এবং 6 বছরের নিচে শিশুদের জন্য সিরাপ এবং ড্রপস বিভক্ত মাত্রায় ডাক্তারের পরামর্শক্রমে খেতে হবে। প্রতিনির্দেশনা: প্যারাসিটামল বা এটির কোনো উপাদান এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেল যারা একদমই নতুন, এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এর পার্শ্ব প্রতিক্রিয়া রক্তের উপাদানের উপর যৎসামান্য প্রভাব থাকলেও সাধারণ নাপা এক্সটেন্ডের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এপিডেমিওলজিক্যাল গবেষণায় প্রস্তাবিত মাত্রার প্যারাসিটামল ব্যবহারের কারণে কোনো খারাপ প্রভাব দেখা যায়নি, তবে রোগীদের উচিত তাদের ডাক্তারের পরামর্শ মেনে চলা। প্যারাসিটামল বুকের দুধে নির্গত হয়, কিন্তু চিকিৎসাগতভাবে উল্লেখযোগ্য পরিমাণ নয়। প্রিয় ভিউয়ার্স, রোগীর সমস্যা, বয়স ও দৈহিক ওজনের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে বলে ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি সেবন করা ঠিক নয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের Napa Extend review এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।